আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে এই অবস্থায় দেখে হয়তো বা অনেকেই ভাবতেছেন যে কোনো কিছু কিনে নিয়ে আসতেছি। বিষয়টা একদম এরকম না। আমার লাইফের সবচেয়ে কষ্টের একটা দিন যদি আমি কাউন্ট করি, সেটা হচ্ছে আজকের এই দিনটা। কারণ হচ্ছে হয়তো আপনারা দেখতেছেন যে আমার লাস্ট যে পাখিগুলো ছিল সেই পাখি সবগুলোই কিন্তু আজকে আমি অলরেডি বিক্রি করার জন্য গাবতলীতে যাইতেছি। গাবতলীতে আসলে মেন যাওয়ার উদ্দেশ্য হচ্ছে এখানে মিরপুরে যে হাটটা আছে সেই হাটে, মিরপুর একে পাখির হাটে শুক্রবার আমি এখানে অলরেডি চলে আসছি। আমার সাথে আমার ক্যামেরাম্যান রাফিলও আছে। স্বপ্ন এগ্রোর অনেক ভিডিও কিন্তু সে করে দিয়েছিল, হয়তো আপনারা এর আগেও তাকে দেখছিলেন। অনেকেই হয়তো ভাবতেছেন যে কেন হঠাৎ করে পাখি বিক্রি করতেছি বা আমার যে এগ্রোর যে প্রজেক্ট ছিল বা যে বিজনেস ছিল সেই বিজনেসটা আমি কেন সবকিছু সেল করে দিতেছি। কারণ হচ্ছে আমার পার্সোনাল কিছু কাজের জন্য। আমি আপাতত চাইতেছি না যে আমার স্বপ্ন এগ্রোটা রান করার জন্য। এই জন্য আমার কোয়েলের ফার্ম আমি সেটা বিক্রি করে দিয়েছি। দেন হচ্ছে আমার খাঁচা যা ছিল সব বিক্রি করছি। বিদেশি যত পাখি ছিল সবগুলোই কিন্তু অলরেডি বিক্রি করছি। লাস্ট যে পাখিগুলো আছে সেগুলো জাস্ট আজকে বিক্রি করব এবং এরই সাথে কিন্তু আমার স্বপ্ন এগ্রো আসলে সব স্বপ্ন আজকে শেষ হয়ে যাবে। বিষয়টা আমার জন্য এখন বলতে আসলে সহজ হলেও কিন্তু মনের দিক থেকে খুবই কষ্টকর একটা জিনিস। যারা আসলে পাখি, পশু পাখি যা বিভিন্ন জিনিস পালন করেন তারা বুঝতে পারবেন যে এদের কষ্ট কতটুকু। সারাদিন এদের সাথে আমি সময় কাটাইতাম, অফিস থেকে আসার পরে এদেরকে খাওয়াইতাম, কেয়ার করতাম, সবকিছু মিলিয়ে কত স্মৃতি, কত যে মেমোরি এদেরকে নিয়ে আসে সেটা আসলে আমি এখন যদি ভাবি যে আমার চোখের আসলে পানি চলে আসে। সবকিছু মিলিয়ে আসলে কিছু কিছু সময় পরিস্থিতির শিকার হতে হয়, বাস্তবের যে বাস্তবতা থাকে সেই বাস্তবতার দিকে ধাবিত হতে হয়, যার ফলে কিন্তু আমি সব পাখিগুলো আজকে বিক্রি করে দিব। বাট আপনাদের সবাইকে আমি কথা দিচ্ছি, ইনশাল্লাহ পরবর্তীতে খুব দ্রুত আপনাদের মাঝে এমনভাবে আমি কামব্যাক করব যে আসলে আপনারা হয়তো বা খুশি হবেন। অনেকে আমার যারা সাপোর্টার আছেন বা শুরু থেকে আমাকে সাপোর্ট করে আসতেছেন, বিভিন্ন সময় শেয়ার দিয়ে, কমেন্ট করে বা লাইক দিয়ে বিভিন্ন সময় আমাকে পরামর্শ দিয়েছেন, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই আমি অবশ্যই আবার কামব্যাক করব। আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি পরবর্তীতে আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসতে পারি এবং সবাই অবশ্যই আমার সাথে সাথে থাকবেন। অবশ্যই দোয়া করবেন যাতে আমি আমার বাস্তবিক জীবনে খুব ভালো কিছু করতে পারি এবং আপনাদের মাঝে কামব্যাক করতে পারি। দিন শেষে সবারই পরিবার আছে, কিছু চাহিদা আছে, সবকিছু পূরণ করার জন্য আমাদের চেষ্টা করতে হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।